নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই খুব পজিটিভ থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। তার সাথে এটাই বলবো, তোমাদের সবার প্রতি মনে কৃতজ্ঞতা, ভালোবাসা। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, গাইডেন্স হিসেবে নাও, যেটা মিলবে তোমার তোমার পার্টনারের সঙ্গে, তোমার দুজনের সাথে, এনার্জির সাথে, সেটা নাও। বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। আর যতটা পারবে, বিশেষ করে বিশেষ বিশেষ দিন, ভালো ভালো দিনগুলো, যারা চাইছো সম্পর্কটা সত্যি থাক, ভালো হোক, তারা বেশ কিছু যদি দেখো আশেপাশে নেগেটিভিটি আছে বা নিজেদের মধ্যে অনেক সময় নানা কারণে চলে আসে, সেগুলোকে একটু রিলিজ করো, তাতে তোমাদেরই ভালো হবে, তোমাদের সম্পর্কই ভালো হবে। তো চলো এখান থেকে নটা কার্ড নেবো। একটা যেমন নেবো মায়ের ব্লেসিং কার্ড বা বার্তা কার্ড হিসেবে, আর এখান থেকে দুটো নেবো, এখান থেকে ছটা নেবো। আজকে আমার প্রশ্ন হচ্ছে যে তোমাকে সত্যি কে কে তার জীবনে খুব গুরুত্বপূর্ণ দেখে আর সে কেন ভাবে, কেন তোমাকে তার জীবনে গুরুত্বপূর্ণ ভাবে, সেটা আমরা পরে দেখে নেবো। আগে দেখে নেবো যে কে তোমার তার জীবনে গুরুত্বপূর্ণ ভাবে। কমেন্টের উত্তরগুলো সব দুপুরের প্রোগ্রামটা দিয়ে দেবো, কমেন্টের উত্তরগুলো সব দুপুরের প্রোগ্রামটাই দিয়ে দেবো। তো চলো দেখে নি কে তোমার খুব গুরুত্বপূর্ণ ভাবে, কে তোমায় খুব গুরুত্বপূর্ণ ভাবে নিজের জীবনে। কে ভাবে তোমার নিজের জীবনে খুব গুরুত্বপূর্ণ। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই পার্টনারের সঙ্গে যুক্ত হও, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। আজকে মেজর আরকানা কার্ডগুলো এই জন্য নিয়েছি, এটা দুটো কার্ড নেবো, কিন্তু সেই কার্ডগুলো স্পষ্ট স্পষ্ট উত্তর দিয়ে যায়, তো তার জন্য এই কার্ডগুলো নিয়েছি। যে চলো দেখে নিই যে সত্যি তোমায় কে তার জীবনে গুরুত্বপূর্ণ ভাবে, তারপর দেখে নেবো যে সে কেন গুরুত্বপূর্ণ। চলো দেখে নিই কে ভাবে। First card sun card.
সান কার্ড সব থেকে ডেকের মধ্যে পজিটিভ কার্ড। যে ব্যক্তি তোমার কথা ভাবে, তোমাকে যার জীবনে গুরুত্বপূর্ণ যে ভাবে, সেই ব্যক্তি কিন্তু নিজস্ব একটা নিজস্বতা আছে, ঠিক আছে? ব্যক্তিত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব, ঠিক? এই ব্যক্তি কাজের জায়গায় খুব সফলতা অর্জন করা ব্যক্তি। যদি ব্যবসা করে তো যথেষ্ট তার বড় ব্যবসা, যেখানে নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা আছে, বহু মানুষ তার অধীনে কাজ করে এবং সেই মানুষগুলো খুব খুশি মনে কাজ করে। সেটা কেন করে সেটা পরে বলছি। আবার যদি কেউ এখানে গভর্নমেন্ট সার্ভিস করতে পারে, যারা গভর্নমেন্ট জব করছো বা হয়তো কোনো ভালো পজিশনে আছো, মোট কথা যে কাজটা সে করে সেইখানে তার দাম আছে, তার কথার দাম আছে, তার নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা এগুলো তার আছে, সেগুলো সে অর্জন করেছে খেটে, নিজে খেটে সেই জায়গাটাকে অর্জন করেছে। শুধু কাজ মানে আর কাজ মানেই টাকা রোজগার তো না, তার সঙ্গে সম্মানটা অনেক বড় ব্যাপার কাজের জায়গায়। যারা আমরা যে কাজই করি না কেন সেই কাজ থেকে যখন ভালোবাসা সম্মান পাই তখন একটা আলাদাই অনুভূতি হয়। কাজ তো আমরা সবাই করছি অর্থের জন্য, অর্থটা দরকার বাঁচতে গেলে, সে সব ঠিক আছে, কিন্তু তার সঙ্গে যখন আমরা সম্মান ভালোবাসা এগুলো পাই সেই কাজের কদর অনেক বেড়ে যায়। তো এই ব্যক্তি সেই জায়গাটা করেছে। এই ব্যক্তি এমন ব্যক্তিত্ব একজন হবে যে তার অধীনে যারা কাজ করবে তাদেরকেও বুঝে চলবে, যার ওপরে যারা কাজ করবে তারাও তার জন্য খুশি হবে। সেটা ব্যবসায়ী হোক না কেন, হয়তো বা ব্যবসাটা পেয়েছে, হয়তো বাবা করেছেন, দাদু করেছেন, এই তরফ থেকে। তো তার যদি বলি তার বাবা বলো, তার ঠাকুরদা বলো বা দাদু, যেখান থেকে হোক না কেন, তারা খুব খুশি হবে যে হ্যাঁ এই আমরা ঠিক যোগ্য লোককে ব্যবসাটা দিয়েছি, আমাদের ব্যবসাটাকে বড় করবে। আবার তার অধীনে যারা আছে তারাও খুশি। তো ব্যালেন্স করে চলা এই ব্যক্তি খুব সুন্দর পারে। ইনবর্ন লিডার, ঠিক আছে, বর্ন লিডার হবে, সরি বর্ন লিডার হবে। কেননা সব থেকে বড় কথা হচ্ছে এই ব্যক্তি পরিচালনা করা খুব সুন্দর ক্ষমতা আছে, যেহেতু লিডারশিপ কোয়ালিটি নিয়েই জন্মেছে, তো এটা ওনার মধ্যে আছে। এমন কোনো কাজেও যুক্ত থাকতে পারে যে যেখানে তার লিডারশিপ কোয়ালিটিটাই প্রয়োজন, বা তাকে হয়তো লিড করতে হয়, তার অধীনে হয়তো অনেকে কাজ করে, যেমন বললাম সেরকম। কিন্তু এই ব্যক্তি লিডার, যেখানে লিডারশিপ কোয়ালিটি নিয়ে যে কাজ করছে সেখানেও কিন্তু অনেক মানুষ খুশি। কেননা বললাম যে সবাইকে বুঝে কে কি কাজটা ভালো করতে হবে তাকেই হয়তো সেই দায়িত্বটা দেওয়া, ঠিক বুঝে নেওয়া, বা কারোর কিছু অসুবিধা হলে সেটা চেষ্টা করা যে সে না করতে পারে, সাপোর্ট করা, এই ভাবগুলো তার মধ্যে আছে। তো ব্যক্তি হিসেবে কাজের জায়গায় কিন্তু যথেষ্ট নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা আছে এবং এই ব্যক্তি নিজে একটা আলোর মতো, কথার দাম আছে, খুব ভালো প্রোভাইডার। হুম, একটা কথা হয়তো অনেকে কাজ হতে পারে অনেক।
এটা হচ্ছে তার গুণ। যদি এই ব্যক্তি ভাবে যে কারোকে সাহায্য করব, তো তাকে কিন্তু সে অনেকটা সাহায্য করতেও পারে এবং করেও। এই ব্যক্তি কিন্তু সেই ব্যক্তিত্বের মানুষ যে মানুষকে মিসগাইড করবে না। যদি কিছু মনে হয় যে ঠিক আছে আমার দ্বারা এই কাজটা হবে, এর দরকার, আমি করে দেবো, তো সেটা ভালো মন নিয়েই করে দেবে। সেখানে যে নিজের খুব একটা কি লাভ হচ্ছে দেখা সেটাও না। কিন্তু সানের যদি বলি একটু কিছু আহ যে দিকটা একটু সমস্যা হয় সেটা হচ্ছে জেদ, রাগ, ইগো, প্রচন্ড মাথা গরম, চট করে রেগে যাওয়া, ইগোর সমস্যা, হুম, কথা কম বলা, থ্রোট চক্র ব্লক, প্রচুর কিছু ইমোশন, ইমোশনের প্রকাশটা হয়তো সেভাবে করতে পারবে না। গুছিয়ে কথা কাজের সময় এত সুন্দর বলবে, তোমাকে সেদিকে ভাবতে হবে না। বা দায় দায়িত্ব যদি দাও, কর্তব্য পালন বা দায় দায়িত্ব পালন বা কাজের জায়গায় ফিরেও দেখতে হবে না, সবাই দিয়ে নিশ্চিন্ত থাকতে হবে। যদি সম্পর্কের দিকে চলে আসি তাহলে হয়তো এমন কিছু কথা বলবে যেটা সে নিজেও বলতে চাইছে না, এমন কিছু আচরণ করে ফেললো যেগুলো সে করতে চাইছে না। তার মানে এই জায়গাটা সে খুব একটা গুছিয়ে বলাটা তার পক্ষে হয়ে ওঠে না, এটা তার ব্যক্তিত্বের মধ্যেই পড়ে, ঠিক আছে। যেহেতু আমি বললাম সান এনার্জি, সান কি রাজা, তো রাজা কারুর কাছে কিছু যদি ভাবে হ্যাঁ নিচু হয়ে বলবো, আমি নিচু হচ্ছি, এই ব্যাপারটা, এটা হচ্ছে ইগোর সমস্যা। যদি বা সম্পর্কে এই সমস্যাটা একদমই ভালো নয়, সম্পর্কে ইগো অনেকটা সম্পর্ককে ডিস্ট্রয় করে দেয়। তো সেখানে দরকার হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং এর। আর সান যাদের খুব স্ট্রং হয় তাদের একটু এই সমস্যাটা হয়। তো সেখান থেকে যদি দরকার, এই ব্যক্তির ব্যক্তিত্বটা হচ্ছে এরকম, যেটাকে পজিটিভই ব্যক্তিত্ব বলবে, তার এই দিকগুলো আছে। দেখো একটা ব্যক্তিত্ব সবকিছু ভালো, শুধু ভালো এরকম হয় না, আমরা মানুষ, আমাদের মধ্যে ভালো খারাপ নিয়েই আছে। তো আশি পার্সেন্ট ভালো, তো কুড়ি পার্সেন্ট এটাও একটু আছে। এরম কোনো ব্যক্তি আবার তোমাকে ভাবছে যে তুমি তার জীবনে গুরুত্বপূর্ণ, তার তো নিশ্চয়ই কারণ আছে, কারণগুলো আমরা অন্য দিক থেকে ডেকে নেবো। তবে এই ব্যক্তি কিন্তু নিজস্ব একটা জায়গা আছে, সেই ব্যক্তি ভাবছে যে তুমি তার জীবনে যথেষ্ট গুরুত্বপূর্ণ। সে কি কারণে ভাবছে সেটা আমরা দেখবো, কিন্তু এই ব্যক্তির যথেষ্ট নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা আছে। আচ্ছা, এখানে আর একটা কথা বলে দিই, এই ব্যক্তির জীবনে অনেক মানুষজন আছে, সেখানে যেমন তার খুব কাছের পরিজনেরা আছে, যদি অফিস থাকে অফিস কলিগ আছে, যদি ব্যবসা করে সেখানেও তার যথেষ্ট বন্ধু বান্ধব আছে, বন্ধু বান্ধবের সার্কেল যথেষ্ট বড়। যেহেতু জানো নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা যাদের বেশি হয় তারা তো আলোর মতো নয়, আর আলোর চারপাশে লোক লোক ভীষণ পছন্দ করে থাকা, কারণ সবাই আলো পছন্দ করে। তো এই ব্যক্তির জীবনে প্রচুর বন্ধু বান্ধব আছে। আর তার সঙ্গে একটু এটাও জেনে রাখো, এই ব্যক্তির জীবনে অনেক অপশন আছে।
মেল হলে প্রচুর ফিমেল বন্ধু আছে, বন্ধুর থেকে অনেক বেশি সেরকমও কেউ আছে। আর যদি ফিমেল হয় তাহলে তার জীবনেও পুরুষ বন্ধু অনেক থাকবে, আর বন্ধু থেকে হয়তো একটু বেশি সেরকমও কোনো সম্পর্ক থাকতে পারে। কি তোমাকে নিজের জীবনে গুরুত্বপূর্ণ, সব কার্ডগুলো নেওয়ার পর আমি বলতে পারবো কতটা কি, কিন্তু যেরম যেরম পেলাম তোমাদের সেরকম সেরকম বলে দিলাম। আচ্ছা দেখো, এই ব্যক্তি ভাইব্রেশনটা তো বলছি ফাদারলি ফিগার, কিন্তু এই ব্যক্তি অনুভূতিপূর্ণ, ঠিক আছে? অনুভূতি আছে, প্রচুর অনুভূতি আছে। কতটা অনুভূতি তোমায় সে দেখাতে পারছে সেটা আমি জানি না, কিন্তু অনুভূতি প্রচুর আছে, অনুভূতির কমতি নেই, ঠিক আছে? যেমন যেমন সময় আমাদের খিদে পায়, তো সবসময় হয়তো আমরা বলি না যে খিদে পেয়েছে, তা আমরা তো এরকম না যে খিদে পাইনি, তো ঠিক সেরকম ভাবে অনুভূতি তো প্রচুর আছে, কিন্তু সেটা হয়তো সে ব্যক্ত করতে পারছে না। কেননা যেহেতু সান কার্ড এসছে, আর সান কার্ড সবসময় রাজার যেহেতু ব্যক্তিত্বের মতন থাকে, তো তাদের কাছে একটু বলাটা অনেক ব্যাপার থাকে যে আমি বলবো, বললে কি ভাববে, বা বলাটা উচিত কিনা, এরকম ধরনের। কিন্তু এখানে তোমার যে ব্যক্তি তোমার খুব গুরুত্বপূর্ণ ভাবে, সে আবার তোমাকে একটু স্পিরিচুয়াল দেখে। কোথাও তার মনে হয় তুমি একজন স্পিরিচুয়াল ব্যক্তি, তোমার মধ্যে বেশ ভালো কিছু গুণ আছে, তুমি খুব পজিটিভ মাইন্ডেড লোক, এবং তার এটাও কোথাও মনে হয় যে ইনভেস্ট গুলো সে করছে সেগুলো কোনোটাই বেকার নয়। সে তোমার প্রতি যে সময় দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, কেয়ার দিচ্ছে, সে জানে সে খুব ভালো ফলস্বরূপ তার জীবনে আবার আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। কারণ এই ব্যক্তি কোথাও একটা তোমাকে তার জীবনে ব্লেসিং হিসেবে দেখে। আচ্ছা, এই ব্যক্তি খুব স্পিরিচুয়াল, ঠিক আছে? পেশা যাই হোক না কেন, আবার হতে পারে যে এরকম কোনো কাজের সঙ্গে যুক্ত, আবার হতে পারে অন্য পেশার সঙ্গে যুক্ত। মানে স্পিরিচুয়াল মানে তাকে এই লাইনেই আসতে হবে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু ব্যক্তি স্পিরিচুয়াল, প্র্যাকটিক্যাল যেমন আবার স্পিরিচুয়ালও তেমন, অনেক কিছু জানে। এরকমও হতে পারে কোনো ঈশ্বরের কাছ থেকে ব্লেসিং পাওয়া, বা হয়তো সেও জানে অ্যাঞ্জেল, ডিভাইন, এরকম ধরনের কিছু সব ব্যাপারগুলো জানে। যারা আগ্রহ থেকে জানতে পারে, ভালোবেসেও জানতে পারে, আবার সে হয়তো এগুলো শিখেছে তার জন্য জানতে পারে, পেশাও হতে পারে, তোমরা তোমাদের মতন করে নিও। কিন্তু এই ব্যক্তিত্ব, এই এই ব্যক্তি কিন্তু যথেষ্ট পজিটিভ, এই ব্যক্তিও খুব পজিটিভ, এই ব্যক্তির মধ্যে কোনো নেগেটিভিটি নেই, ঠিক আছে? এবং কোথাও একটা সে ইন্টুইশন পাওয়ারও খুব ভালো, খুব ভালো অবজারভার এবং খুব ভালো অবজার্ভ করতে পারে।
আর এই ব্যক্তি জানে যে এই ব্যক্তি নিজে যেমন পজিটিভ, তার কোথাও মনে হয় তোমার অরাটাও ভীষণ পজিটিভ। এই ব্যক্তির অরাটাও পজিটিভ, আবার সে দেখে তোমার অরাটাও পজিটিভ। আর খুব শীঘ্রই তোমাদের এই সম্পর্কে একটু কার্ড একটু এরমই রাখছি, সম্পর্কে তোমাদের খুব ভালো চেঞ্জ হতে চলেছে। আর এই সম্পর্কতে তোমরা কিছু মানে নিউ বিগিনিং হতে চলেছে, নতুন করে শুরু হতে চলেছে, ঠিক আছে? চলো এবার দেখে নেবো যে কেন তোমার গুরুত্বপূর্ণ ভাবে। তোমার সে কোথাও একটা সবার থেকে একটু আলাদাই ভাবে। চলো, কেন সে তোমাকে গুরুত্বপূর্ণ ভাবে, ছটা কার্ড নিয়ে দেখে নেবো। অবসেশন, তোমরা একে অপরের প্রতি অবসেসড, ঠিক আছে? সে তোমার গুরুত্বপূর্ণ যেমন ভাবে, কোথাও একটা ভীষণভাবে তোমাকে, তোমার সঙ্গে সে খুব লাভ ফিল করে, ঠিক আছে? ওই যে অনুভূতি বলি, অনুভূতি ছাড়া তো সম্পর্ক চলে না। তো তোমার পার্টনার কোথাও এটা দেখে যে today, tomorrow and forever, তো সে তোমার তার জীবন থেকে হারাতে চায় না। তো তাই জন্য তার কোথাও মনে হয় তুমি তার জীবনে আগেও ছিলে, এখনো আছো এবং সবসময়তেই থাকবে। তোমার সঙ্গে যে এনার্জিটা, যে ভালোবাসাটা, যে অনুভূতিটা সে ফিল করে, সে সেটা অন্য কোথাও থেকে ফিল করে না। ফার্স্ট কার্ড যেমন আমি বললাম যে তার জীবনে অপশন আছে, তবে এই কার্ডটা বলছে মনে হয় না তার জীবনে অপশন খোলা আছে। অপশন আছে আর অপশন খোলা আছে মধ্যে অনেক তফাৎ আছে। যদি কোনো ব্যক্তি সত্যি একজনের সঙ্গেই ভীষণভাবে কানেক্টেড থাকে, যেটা সোল লেভেলে বলছি, সে আর অন্য কোনো অপশনের দিকে দেখে না বলে অপশন থাকা সত্ত্বেগুলো সেই অপশনগুলো বন্ধই পড়ে থাকে, সেগুলো কোনো সময় খোলা হয় না। তো এই ব্যক্তি এই কার্ডটা বলছে যে কোথাও একটা তার ভীষণভাবে তোমার প্রতি প্যাশন আছে এবং মুগ্ধতাও আছে, আর তুমি তাকে যেভাবে ফুলফিল করতে পারো অন্য কেউ পারে না। অ্যাকচুয়ালি আত্মার সঙ্গে আত্মা যদি কোনো কানেক্টেড হয়ে যায় বা কানেকশন ফিল করি, তখন আমরা অন্য কোথাও গিয়ে সেই কানেকশনটা ফিল করতে পারি না।
তো তোমার পার্টনারও সেটা ভাবছে, মানে যে তোমাকে খুব গুরুত্বপূর্ণ ভাবে, সে তোমাদের সম্পর্কটাকে গুরুত্বপূর্ণ ভাবে, কেননা সে তোমাকে ছাড়া তোমার এই জায়গাতে অন্য কারোকে রাখার কথা ভাবতেই পারছে না। তার কোথাও মনে হচ্ছে যে তুমি ছিলে, তুমি আছো, তুমিই থাকবে। তার জন্য হয়তো এখানে অপশন থাকা সত্ত্বেও সে কিন্তু কোনো অপশন খুলে রাখেনি। মানে এরকম এই কার্ডগুলো, আমি আরো দুটো কার্ড নিই তারপর বলবো। সেপারেশন তোমাদের খুব যন্ত্রণা দেয়, সেপারেশন থাকলেই তোমরা খুব যন্ত্রণা ফিল করো, তোমরা কেউ সেপারেশনটাকে একদমই সহ্য করতে পারো না। এখানে এই মুহূর্তে কেউ একটা হার্টব্রেকের মধ্যে দিয়ে যাচ্ছ, হয়তোবা তোমাদের সেপারেশনটা একটু লং টার্ম চলেছে বা কিছু, তবে খুব শীঘ্রই যেহেতু ভালো কিছু দিন আসছে এবং যেহেতু তোমরা দুজনেই সম্পর্কটা কন্টিনিউ করতে চাও, তো তোমাদের মধ্যে একটা ভালো কিছু শুরু তো হবে, ঠিক আছে? তোমাদের যে ডিফিকাল্ট যে সময়টা যাচ্ছে সেটা চলে যাবে। সে কেন এই সম্পর্কটাকে গুরুত্বপূর্ণ ভাবে? তুমি আসার পরে সে সেলফ হিলিং শিখেছে, সেলফ কেয়ার শিখেছে। যদি কোনো সময় কোনো কারণে সে নিজেকে অত হয়তো প্রাধান্য দিত না বা হয়তো নিজের প্রতি অত কেয়ারও করতো না, শুধু খাওয়া দাওয়া ঘুমানোটা শুধু কেয়ারের মধ্যে পড়ে না, আরো কিছু টুকটাক কিছু না কিছু করতে হয় না, তার মানে ঘন্টার পর ঘন্টা আমরা যে কেউ সবকিছু ছেড়ে দিয়ে নিজেদের শুধু কেয়ার করি তাও তো নয়, কিন্তু নিজের যে একটু কেয়ার বলতে যেটা বোঝায় সেটা হয়তো এই ব্যক্তি করতো না, তুমি আসার পর হয়তো সে শুরু করেছে বা তুমি তাকে বুঝিয়েছো তাই জন্য সে করছে। যেহেতু কাজটা ভালো, যেহেতু কাজটা পজিটিভ, সে নিজেও বুঝেছে, অতি অবশ্যই কেউ কারোকে বুঝিয়ে করতে পারে না সে নিজে না বুঝলে। তো তোমার পার্টনারের কোথাও মনে হয় তুমি তার জীবনে অনেক ইমোশন নিয়ে এসছো, ইমোশনের জায়গাগুলো যে ব্লক হয়েছিল সেগুলো তুমি তাকে খুলতে সাহায্য করেছো, ভালোবাসার গভীরতা বুঝিয়েছো, বা হয়তো তাকে ইমোশন কি করে প্রকাশ করতে হয় সেগুলো বুঝিয়েছো। যেমন একটা পার্টনার সঙ্গে একটা পার্টনার আত্মিক কানেকশন থাকলে যেমন ভাবে হয়, আমি সেরকম বলছি। তো সেখান থেকে সে কোথাও শিখেছে, দেখো এখানে মেডিটেশন করছে, এখান থেকে আর একজনও করছে। তো কেউ হয়তো কারোকে অনুসরণ করেছে, কেননা সে বুঝতে পেরেছে যে এই পথটা ভালো, এই পথে আমার ভালোই হবে, তো তাই জন্য সে নিজে করছে। তো অতি অবশ্যই তোমার পার্টনার কোথাও দেখে যে তুমি তাকে একটা ভালো পথে নিয়ে যেতে সাহায্য করেছো, কোথাও তুমি তাকে গাইড করেছো ভালোভাবে, তার জন্য তুমি তার কাছে গুরুত্বপূর্ণ। কেননা দেখো, আমরা আমাদের ভালো মন্দ যেমন দুটোই বুঝি, তো যে আমাদের ভালো চায়, যে আমাদের ভালোবাসে, যে আমাদের সত্যি পাশে থাকে, তাকে কি আমরা হারাতে চাই? চাই না। এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে বেশ কিছু সময় কাটাতে চায়, ঠিক আছে, অনেকটা টাইম স্পেন্ড করতে চায়, টুগেদারনেস এর কার্ড এসছে। তোমাদের কোথাও ডেট করার ইচ্ছা আছে যেখানে একান্তই ব্যক্তিগত তোমাদের সময় তোমরা একে অপরকে সময় দিতে চাও। দেখো সামনে প্রচুর ভালো ভালো দিন, হয়তো বা তোমাদের কোনো প্ল্যানিং প্লটিং করাও আছে যে কোথাও যাবে বা কিছু, সেই পরিকল্পনা অনুযায়ী তোমরা হয়তো ভেবে রেখেছো এখানে যাবো ওখানে যাবো, যেমন ভাবে প্রত্যেকটা একটা সম্পর্ককে সময় দেওয়ারও প্রয়োজন থাকে, ঠিক সেরকম ভাবে। কারণ এখানে তোমার পার্টনার কোথাও মনে করে যে তোমার সঙ্গে যে যতটা সময় সে কাটায় তার কাছে সেই সময়টা যথেষ্ট মূল্যবান। কেননা দেখো এখানে যে বক্সটা আছে তার মধ্যে কিন্তু আছে হচ্ছে প্রচুর মিষ্টি। তার মানে তোমরা একে অপরের যখন কাছে থাকো বা সময় কাটাও, তোমরা তোমাদের সম্পর্কে মাধুর্য বাড়ে, মিষ্টত্ব বাড়ে। তোমাদের হয়তো একে অপরের প্রেজেন্সটা তোমাদের একে অপরের মনে অনেকটা শান্তি আনে, মিষ্টত্ব আনে। তো এখানে তোমরা একে অপরকে সময় দিতে চাইছো। সময় কাটানো আর সময় দেওয়ার মধ্যে তফাৎ আছে, সেটা সবাই আমরা জানি। এখানে কেউ কারোর পার্টনার সময় দিতে চায়, তো সে তার শত ব্যস্ততার মধ্যে, হাজারো সমস্যা, কাজ, দায় দায়িত্বের মধ্যে, কর্তব্যের মধ্যেও সে তোমার জন্য সময়টা রাখে, বা তুমি তার জন্য সময় রাখো, বা তোমরা দুজনেই দুজনের জন্য রাখো। মানে আন্ডারস্ট্যান্ডিং আছে বলেই তোমাদের চলছে। তো একটা বয়সে এসে আমরা নিশ্চয়ই বুঝি যে কাজ প্রয়োজন, কর্তব্য থাকবে, কাছে মানুষজনও থাকবে, সব নিয়ে চলতে হবে, কোনো কারোকেই বাদ দেওয়া যাবে না যে একজন এসেছে বলে সবাই বাদ, একদমই নয়। কিন্তু সেখানে যখন তোমরা অ্যাডজাস্ট করে নাও যে এটা সবার জন্য, এটা এরম ভাগে, তখন কি হয়, একটা মানুষ কোথাও একটা পরিপূর্ণতা ফিল করে যে তুমি তাকেও তার জন্য কিছু না কিছু করছো। আর এই টুকটাক ছোট ছোট জিনিসগুলোতে সম্পর্ক বাঁচে। তো তোমাদের মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, খুব ভালো কেমিস্ট্রি আছে। আর তোমার পার্টনার চায় তোমার সঙ্গে সময় কাটাতে, কেননা তোমাদের দুজনের সময় কাটানোটা তোমাদের কাছে ভীষণ দরকার, তোমাদের এটা প্রয়োজন, ঠিক আছে? সারাদিন সবকিছু করার পরও তোমরা একে অপরের সঙ্গে যে সময়টা কাটানো তোমাদের প্রয়োজন, দুজনেরই প্রয়োজন। আমার মনে হয় তোমরা এখানে কেউ এনার্জি এক্সচেঞ্জ করতে পারো, তো একে অপরের এনার্জিকে তোমরা বুস্ট আপ করে দাও, হিল করে দাও।
এখানে কেউ আইসোলেশনে আছো, সে ভাবছো আইসোলেশনটা ব্রেক করবে, কোনো কারণে হয়তো যেহেতু তোমার সেপারেশন যাচ্ছিল, অনেকে হয়তো হার্ট ব্রেক এর মধ্যে দিয়ে যাচ্ছ, সেখানে হয়তো অনেকে আইসোলেশনের মধ্যে ছিলে, কথা বলছো না বা কিছু, সেখান থেকে কারোর মনে হয়েছে যে আইসোলেশনটা ব্রেক করার প্রয়োজন আছে। দেখো বেশি সম্পর্কে যদি কেউ আইসোলেটেড থাকে তো সেখানে কি হয়, সম্পর্কের মধ্যে একটা দূরত্ব চলে আসে। সব জিনিসেরই তো একটা যতটা পর্যন্ত এগুলো তার বেশি গেলে তার একটা উল্টো এফেক্ট হয়। ঠিক যেমন ওষুধ, যে ওষুধটা আমার একসময় খুব ভালো কাজ দিচ্ছে, সেটাকে যদি দরকার না থাকলে আমরা কন্টিনিউ করে সেই ওষুধে কিছু না কিছু খারাপ কাজও দিয়ে যায়, সেটা ওষুধের দোষ নয়, আমাদের দোষ। তো ঠিক সেরকম ভাবে সম্পর্কে যদি কোনো নেগেটিভিটি থাকে সেটাকে কখনো লিনিয়ে নিয়ে যাবে, চলছে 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 চলছে, কখনোই সেটাকে একদম কন্টিনিউ করবে না, চেষ্টা করবে সেটাকে ব্রেক করতে, কেন সম্পর্কটা দামি। এখানে যারা আইসোলেশনে আছো তারা কোথাও ভাবছো যে আইসোলেশনটা ব্রেক করবে, মানে তোমরা একে অপরের সাথে কথা বলবে, সম্পর্কটাকে সহজ করে নাও, যত সহজ করে নেবে সম্পর্ক তত বেশি দিন চলবে। সম্পর্কে একটু হাসি ঠাট্টাই আর কি, একটু সিরিয়াসনেসও থাকবে, তার সাথে আবার দুঃখ সুখের আলোচনাও থাকবে, সবকিছুই থাকবে। এখানে কেউ আছো যে হয়তো অনেক সময় অনেক মানে তাদের পার্টনারকে হয়তো অনেকটা অর্থনৈতিক দিকেও হেল্প করেছে, তো এটা তো স্বাভাবিক ব্যাপার, অনেক সময়তেই হয় এগুলো, এই বোঝাপড়াটা একান্ত ব্যক্তিগত। কিন্তু এখানে দুটো মেসেজ দেবো। একটা হচ্ছে যে কেউ আছো যাদের হয়তো এই সময় অর্থনৈতিক দিকটা সামান্য হয়তো একটুখানি পড়েছে, যেখান থেকে সে চাইছো বেরোতে। আর এটাও হতে পারে যারা সেপারেশনে আছে, সেপারেশনে যাওয়ার পরে তাদের অনেকটা ড্যামেজ হয়েছে, তাই জন্য তারা জানে যে এই যেহেতু কানেকশনটা ভালো তার এফেক্ট হয়, তো এনার্জিটাকে সে ঠিক করতে চাইছে। তো সার্বিকভাবে যদি বলি তো তোমার পার্টনারের এনার্জি কিন্তু ভালো। কে তোমার চাইছে তুমি তার জীবনে গুরুত্বপূর্ণ, সে ব্যক্তি নিজেও অনেকের জায়গা মানে মনে আছে এবং সেই ব্যক্তি একটা জায়গা আছে, সেই ব্যক্তি নিজেও আলোর মতন সূর্যের মতন, সে আবার তোমাকে চায়, তোমার তুমি তার জীবনে একটা ব্লেসিং এর মতন। কেননা এই ব্যক্তি পজিটিভ মাইন্ডেড, এই ব্যক্তি কেয়ারও করে, আবার ফাদারলি ফিগার হলে যদি তোমাকে বকে ধমকায় তাহলে আবার মাদারলি নেচারের জন্য সে তোমার কেয়ারও করবে।
এই ব্যক্তি যদি নিজে ভুল করে নিজে সেটা শুধরে নেবে, তুমি যদি ভুল করো তোমার সেটা বলে দেবে, তুমি শুধরে নাও। মোট কথা মেনে নিয়ে মানিয়ে নিয়ে এরকম চলা। যেহেতু পজিটিভ মাইন্ডেড লোক, পজিটিভ মাইন্ডেড লোকেরা সবসময়তেই দেখবে সমস্যা নয় সমাধান খোঁজে। তো এই ব্যক্তি সমস্যার সমাধান খোঁজে, ঠিক আছে? কেননা সে কোথাও জানে যে তুমি তার জীবনে আগেও ছিলে, এখনো আছো, পরেও থাকবে, সবসময় তুমি থাকবে, কারণ তোমার সঙ্গে সে ভীষণভাবে কানেক্টেড। সেপারেশন তোমাদের দুঃখ দেয়, কষ্ট দেয়। তোমরা চাও তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে একটা সময় কাটাতে খুব সুন্দর, যে সময়টা তোমাদের কাছে অনেকটা দামি। তোমরা একে অপরকে হিল করেছো বা হয়তো একে অপরকে সাপোর্ট করেছো। এখানে তোমাদের কেউ চাইছো যে এবার যে না, এবার আমরা সাইলেন্সটা ভাঙবো, কথাবার্তা বলবো, সব ঠিক করে নেবো। এখানে তোমরা অনেকে ফিল করছো যে অর্থনৈতিক দিকে কাজ করা দরকার, আর অনেকে ফিল করছো সেপারেশন আসার পর তোমাদের কাজের দিকটা অনেকটা ড্যামেজ হয়েছে। তো দেখো যদি কোনো ব্লেসিং কানেকশন আসে, চলে যাওয়ার পর অনেক কিছু ড্যামেজ হয়, তোমরা হয়তো এগুলো সেটা বুঝতে পারছো বলে ঠিক করছো। তুমি তার জীবনে এই জন্যই গুরুত্বপূর্ণ যে তোমাকে সে নিজের জীবনে ব্লেসিং হিসেবে দেখে, ঠিক আছে? চলো দেখিনি মায়ের কার্ড কি বলছে। হুম, এখানে মা বলছে যে নিজে যতটা পারছো, যা যা চেষ্টা করছো, সে চেষ্টার উপর বিশ্বাস রাখো। নিজের যদি নিজের মধ্যে কোনো ভুল থাকে সেগুলোকেও শুধরে নাও, আগে নিজের মধ্যে দেখো, সেটা ভীষণ দরকার। ইনটিউশন পাওয়ার ফলো করো। যদি কিছু মনে হয় সাইন সিম্বল নাম্বার দেখছো, তো প্লিজ সেগুলোকে অ্যাভয়েড করো না, সেগুলোর সঙ্গে চেষ্টা করো কি ব্লেসিং আছে, কি বার্তা আছে জানা। আর এখানে মা এটাও বলছে যে তোমাদের সামনে যাই সমস্যা থাকুক না কেন, সমস্যার পথ তোমরা পাবে, কেননা ব্লেসিং তোমাদের সাথে আছে। দেখো একটা বাড়িতে যদি সবার জ্বর হয়ে থাকে, আমি জ্বরটা দিয়ে বোঝাচ্ছি সবার হচ্ছে, তো যেমন সবাই চিন্তা করে যে বাড়ির লোকেরা সুস্থ থাকুক, জ্বরটা সেরে যাক, তার সঙ্গে তো সে সেটাও চিন্তা করে যে আমার জ্বরটাও সেরে যাক। চিন্তা করাটা উচিত এবং করতেও হয়। তাহলে মনের সমস্যা হলে কেন নয়? তো আমার যদি মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, এটা হয়তো আমার একটা দোষের মধ্যে পড়ছে, আমি যদি ভাবি যে ঠিক আছে ওর এই দোষটা না থাকলে হতো, তাহলে সেখানে একবার আমারও ভাবা উচিত যে এই দোষটা আমার না থাকলেও হতো। তো যদি সেগুলো আমরা নিজেদের মধ্যে ঠিক করে ফেলতে পারি, না কারোর জন্য না, নিজের জন্য, তাই নিজের অনেকটা উন্নত করা যায়। এখানে তোমার পার্টনার তোমায় খুব দামি ভাবছে এবং প্রচুর ইমোশন আছে। হ্যাঁ, খুব শীঘ্রই তোমাদের মধ্যে পরিবর্তন আসবে। তোমার পার্টনার তোমার প্রতি খুব লয়াল। অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে তোমাদের সম্পর্কের ওপর। তোমরা এখানে কেউ কাপল আছো, দুটো ঘোড়া এসেছে। তোমরা একে অপরের প্রতি প্রচুর লয়াল এবং একে অপরের সঙ্গে কানেক্টেড। তোমরা কোনো সোল কানেকশনে আছো, তোমরা একে অপরের সঙ্গে ওই জন্য এতটা অ্যাটাচড, এতটা অবসেস তোমরা, এবং তোমরা জানো যে না আমাদের এই পার্টনারের সঙ্গে আমরা কন্টিনিউ করতে চাই, ঠিক আছে? খুব শীঘ্রই তোমাদের যেমন অ্যাঞ্জেল ব্লেসিং আছে, ইউনিকর্নের ব্লেসিং আছে, তোমাদের সম্পর্কটা খুব শীঘ্রই ভালো দিকে যেতে চলেছে। অবজারভেশন তো কারুর আছেই, তোমরা একে অপরকে অবজার্ভ করছো, এটাও হতে পারে। তোমাকে তোমার পার্টনার খুব দামি দেখে, প্রচুর ভালোবাসাও আছে তার মনে তোমার জন্য। অ্যাঞ্জেল নাম্বার ইলেভেনটা একটু দেখে নেবে, ঠিক আছে? অ্যাঞ্জেল নাম্বার ইলেভেন দেখে নেবে, খুব ভালো মানে চব্বিশ ঘন্টার জন্য কিছু না কিছু গাইডেন্স পেয়ে যাবে, সেটা খুব ভালো হবে। এনার্জি খুব ভালো পার্টনার, তোমরাও পজিটিভ থাকো, পজিটিভ ভাবে দেয়া নেওয়া করো, পজিটিভিটি, যেহেতু দিনগুলো খুব ভালো পাচ্ছ, তো অতি অবশ্যই সেখান থেকে তোমরা কিছু না কিছু তোমাদের ভালোই পাবে। আর তার সাথে এটাই বলবো যে যতটা পারবে পজিটিভিটি নাও, নেগেটিভিটি দূর করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, লাভ কানেকশন তো তো লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্ত, নমস্কার।